আমি আজকে পিটি বানানোর সাস তৈরি করে দেখাবো কেমন করে তৈরি করতে হয় আপনারা দেখতে থাকুন আমি আগে প্রথমে এটে বালি দিলাম শাঁসের এতে তলে যাতে না লাগে তারপরটা এই যে একটা এ নিলাম মাটির তৈরি কাদা নিয়ে এইগুলো ধরো এভাবে পানি দিয়ে তেত মাটির একটা ইয়া দিয়ে মানে এটা মাটির একটা মানে জিনি ছাস দিয়ে তাই টানতেছি এবার কি তৈরি হবে এটা এটা ছাট তৈরি হবে ওই যে পিঠা তৈরি করতে সেটাই হ্যাঁ হ্যাঁ পিঠা তৈরি করা ছাস অল্প সময়ের ভিতরে তৈরি করতে পারবে হ্যাঁ মাঝে মাঝে আবার পানি দিয়ে নিচ্ছি পানি দিয়ে নিচ্ছি তারপরে একটা ভাঙা ভাস করে সেটা মুরুটা সমান করে এই যে সমান হয়ে যাচ্ছে তারপরটা এই ধরো মাথা সমান করা হচ্ছে করে একটুখানি সুজা করে এই যে তৈরি হয়ে গেল পিঠা করা শাস কি পিঠা তৈরি করতে হয় এই এতে সাজার উপরে চার খোলা পিঠা তৈরি করতে হয় আচ্ছা এবার কি করবেন এতে এই সাজা দিতে হয় দিয়ে ধরো এই এরকম করে দিয়ে সাজের মাথায় দিয়ে তারপর নেকড়া দিয়ে এই যে হ্যাঁ তারপর এই মাটির এই জিনিসটা দিয়ে এরকম করে ঘষে ঘষে এর জিনিসটা চারখোলা ভিতরে দিয়ে এদের তৈরি হচ্ছে ওখানে আটা বলেন আর ময়দা বলেন ওর ভিতরে দিতে হবে হ্যাঁ হ্যাঁ চালি গুঁড়ো গুইলে গুলা গুঁইলে তাই আকার পরে দিয়ে তাই এর ভিতরে গরম করবে গরম করে তাই সেই ধরো বাটিতে করি হোক যাতে করি হোক চামচে করি তাই এই চোখের মাছে মাছের দিয়ে তাই পিঠা তৈরি করতে হয় তাহলে এই ফ্রেমের নাম কি বলে চারকোলা এগুলো তো শুধুমাত্র দেখি গ্রামের বিভিন্ন নারীরা তৈরি করে থাকে হ্যাঁ

তারপরে এই খোলা এসব বেশি একটা পারি না আপনি বছরে কয় মাস এগুলো তৈরি করেন আপনারা বছরে আমরা ছ মাস করি আপনারা এগুলো সবই তো কাদা দিয়ে তৈরি করেন হ্যাঁ এই কাদা গুলো কলকাতা সংগ্রহ করেন আপনারা ওই ধরো মানুষ আহ ঘিয়ের কাটে সেখান থেকে নিয়ে আসা হয় পুকুর কাটে এগুলোকে আপনাদের টাকা দেওয়া লাগে ও কিছু তুলে নিতে চাও তাহলে টাকা দি কি তুলে নিতে হয় জোন দিয়ে যদি না আমরা নিজেরাই করে নিয়ে আসবো তাহলে তাই নিয়ে আসে আর এগুলো আপনার এনে দেখে বাড়ি বাইরে নিয়ে আসে ও আচ্ছা